বলাগড় গুপ্তিপাড়ার দীর্ঘদিনের গঙ্গা ভাঙন সমস্যার সমাধানে আজ কেন্দ্রীয় গঙ্গা ফ্লাড কন্ট্রোল কমিশনের প্রতিনিধি দল পরিদর্শনে এলেন অভিনেত্রী তথা হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, যিনি ভোটের সময় এই সমস্যার সমাধানের প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি পূরণের পথে আজ বড় পদক্ষেপ গ্রহণ করলেন। বেলা বারোটার সময় কেন্দ্রীয় গঙ্গা ফ্লাড কন্ট্রোল কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল গুপ্তিপাড়ায় এসে পৌঁছায়। প্রতিনিধি দলে ছিলেন জিএফসিসির deputy director Ranjit Kumar, A D Dipak Kumar এবং রোশন কুমার। তারা পাটনা থেকে এসে লঞ্চে করে বলাগড়, গুপ্তিপাড়া, জিরাট, ভবানীপুর, চরকৃষ্ণবাটি এবং খয়রামারি সহ গঙ্গার ভাঙন কবলিত এলাকাগুলি সরেজমিনে পরিদর্শন করেন। এর আগে গুপ্তিপাড়া ফেরিঘাট সংলগ্ন স্বাস্থ্যকেন্দ্রে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, বলাগড় ব্লকের বিডিও সুপর্ণা বিশ্বাস, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। বৈঠকে গঙ্গার ভাঙন প্রতিরোধে কার্যকরী সমাধান নিয়ে আলোচনা হয়। জিএফসিসির ডেপুটি ডিরেক্টর রঞ্জিত কুমার জানান, সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় গঙ্গার ভাঙন নিয়ে লোকসভায় বক্তব্য রেখেছিলেন, আমাদের দপ্তরে চিঠিও দিয়েছিলেন। সেই অনুযায়ী আমাদের চেয়ারম্যান আমাদের এখানে পাঠিয়েছেন। আমরা গঙ্গার ভাঙনের প্রকৃতি ও প্রভাব সরেজমিনে পরিদর্শন করছি এবং স্থানীয় মানুষের সঙ্গে কথাও বলছি। এর ভিত্তিতে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করে দ্রুত জমা দেয়া হবে। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, গঙ্গার ভাঙনের কারণে বলাগড় ব্লকের বিস্তীর্ণ এলাকা যেমন গুপ্তিপাড়া, জিরাট, ভবানীপুর, খয়রামারি, চরকৃষ্ণবাটি ক্ষতিগ্রস্ত। বাড়ি, চাষের জমি, স্কুল এবং রাস্তাঘাট পর্যন্ত জলের তলায় চলে গেছে। আমি কথা দিয়েছিলাম সাংসদ হলে এই সমস্যার সমাধানে উদ্যোগ নেব। দিল্লি এবং রাজ্য সরকারের কাছে বিষয়টি নিয়ে যাওয়ার পর এত দ্রুত সাড়া পাওয়ার জন্য আমি কৃতজ্ঞ। আমি চেষ্টা করছি যাতে দ্রুত সমাধান করা যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এর আগে যিনি এমপি ছিলেন তিনিও ভাঙন সমস্যার সমাধানের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ভোটের পর আর তার কোনো খোঁজ মেলেনি। তবে রচনা বন্দ্যোপাধ্যায় ভোটের সময় যে কথা দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি রেখেছেন। আজ গঙ্গার ভাঙন নিয়ে সরেজমিনে এলেন প্রতিনিধি দল। আমরা আশাবাদী এইবার হয়তো সত্যিই কাজ হবে। পরিদর্শনের সময় রাজ্য সেচ দপ্তরের আধিকারিকরা জানান, গঙ্গার ভাঙন রোধে বড় মাপের পরিকল্পনা তৈরি করতে হবে। এটি একটি দীর্ঘমেয়াদী প্রকল্প এবং তা বাস্তবায়নে সময় লাগবে। বলাগড় ব্লকের গুপ্তিপাড়া সহ অন্যান্য এলাকার মানুষ গঙ্গার ভাঙনের ফলে তাদের বসতবাড়ি, চাষের জমি, এমনকি জীবিকা হারিয়েছেন। এদিনের পরিদর্শন এবং বৈঠকের পরে স্থানীয় মানুষ আশার আলো দেখছেন। তারা বিশ্বাস করেন রচনা বন্দ্যোপাধ্যায়ের সক্রিয় ভূমিকা এবং কেন্দ্রীয় প্রতিনিধিদের সহযোগিতায় সমস্যার দ্রুত সমাধান হবে। শেষে বলাই যায়, ভোটের সময় দেওয়া প্রতিশ্রুতি পূরণের পথে আজ রচনা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ গঙ্গার ভাঙন প্রতিরোধে এক নতুন আশার সঞ্চার করেছে। হুগলি থেকে প্রবীর দাসের রিপোর্ট।
আমি হিরো রূপম, আপনারা দেখছেন RBP TV Bengali news channel. Subscribe করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
মাননীয় সংসদ সব বলেই দিয়েছেন। মাননীয় সংসদ যে উদ্যোগটা নিয়েছেন সেই উদ্যোগের ভিত্তিতে আমরা আমাদের কেন্দ্রীয় সরকার গঙ্গা ফ্লাড কন্ট্রোল কর্পোরেশনের টিম পাঠিয়েছেন এবং তারা আজকে ভিজিট করতে এসেছেন।
ঠিক আছে ঠিক আছে। এই এবিপিটা হ্যাঁ, ঠিক আছে,
আমরাও আমাদের রাজ্য সরকারের সেচ দপ্তর থেকে সর্বতোভাবে চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব মানুষের দুঃখ দুর্দশা লাঘব করা যায়, সেই জন্য আজকে আমাদের ভিজিট।
বাহ, ঠিক আছে, দারুণ হ্যাঁ ঠিক আছে।
আমাদের দুজন ডাইরেক্টরও এসেছেন, সেন্ট্রাল ডিজাইন অফিস এবং রিভার রিসার্চ ইনস্টিটিউটের, তারা নিয়ে আমাদের পুরো টিম নিয়ে আজকে আমরা ভিজিট করছি এবং আমরা আজকে সারাদিন দেখব কী কী সমস্যা, স্থানীয় জনপ্রতিনিধিদের কাছ থেকে আমরা শুনে নিয়েছি। দেখার পরে আজকে আমাদের সেন্ট্রাল টিম যারা এসেছেন জিএফসিসি থেকে, তারা তাদের রেকমেন্ডেশন জানাবেন। তারপরে আমরা নিজেরা স্টাডি করে সেই জিনিসটা দেখে যৌথভাবে তারপরে আমরা স্কিম তৈরি করব এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধানের চেষ্টা করব।
আপনারা তো ম্যাপ দেখলেন, ম্যাপ দেখে কি মনে হচ্ছে কতটা ভাঙনের অবস্থা, ভাঙন অবস্থায় রয়েছে?
ভাঙন অনেকটাই রয়েছে, দীর্ঘদিন ধরে এটা এই ভাঙনটা চলছে, তার বিভিন্ন টেকনিক্যাল কারণ রয়েছে, সেগুলো নিয়ে আমরা আরও চিন্তাভাবনা আজকে করছি। ভালো করে আজকে আমরা সরেজমিনে দেখছি, দেখার পরে চিন্তাভাবনা করে এবং টেকনিক্যাল রিপোর্ট পেয়ে তারপরে আমরা রেকমেন্ডেশনটা পেলে আমরা আরও ভালো করে ব্যাপারে বলতে পারবো।
হ্যাঁ।
হ্যাঁ দিদি, একটু বলুন তো, আজকে তো এই ভাঙন দেখতে এলেন আপনারা, সেন্ট্রালের টিমও এসছে।
হ্যাঁ দেখুন, আমি প্রথম থেকেই বলেছিলাম, আমি ইনফ্যাক্ট আমি যখন প্রচারে এসেছিলাম তখন আমার চোখে এসেছিল আমার বিশাল বড় সব থেকে সমস্যার বিষয় যেটা হুগলি তথা পশ্চিমবাংলার বিভিন্ন বৃহত্তর জায়গায় যে ভাঙন একটা বিশাল বড় সমস্যা। এবং আমি যাদের সাথে কথা বলেছিলাম তাদের চোখের জল দেখেছিলাম, তাদের আওয়াজ শুনেছিলাম, তারা অনেক অনেক আমাকে বলেছিলেন দিদি আমাদের জন্য কিছু একটা করো, হাত জোর করে আমাকে বলেছিলেন। তাই বলেছিলাম ভাই আমি যদি আসি সাংসদ হয়ে আমি নিশ্চয়ই চেষ্টা করবো, আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করবো, সেটা আমি তাদেরকে কথা দিয়েছিলাম। এবার যখন আমি সাংসদ হলাম তখন আমার প্রথম মুখ্য কাজ হয়েছিল, ভেবেছিলাম যে আমি এই আওয়াজটা তুলবো পার্লামেন্টে, যে আমাদের যেন দেখা হয়, আমাদের এই ভাঙন নিয়ে যেন চিন্তা করা হয়। তার জন্য যাবতীয় যা যা করণীয় আমি করতে চেষ্টা করেছিলাম। আমার তরফ থেকে আমি যা চেষ্টা করেছি সেটা হচ্ছে আমি চিঠি লিখতে পেরেছি। আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের মিনিস্টার আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানস ভূঁইয়া স্যার, উনি আমার লেটার নিয়েছেন এবং আমি ভীষণ ভীষণ চিরকৃতজ্ঞ ওনার কাছে। উনি আমার তাৎক্ষণিকভাবে উনি আমাকে রিপ্লাই দিয়েছেন। শুধু মানসদা নন, আমাদের সেন্ট্রাল টিম থেকেও আমি যখন তাদেরকে লেটার পাঠিয়েছিলাম যে আমাদের বলাগড় নিয়ে, যেহেতু আমার আমার কনস্টিটুয়েন্সির মধ্যে বলাগড় পড়ে, গুপ্তিপাড়া সব কিছু পড়ে, তো সেই জন্য আমি আমার জায়গা নিয়ে বলেছিলাম এবং আমি বলেছিলাম যে প্লিজ আপনারা একটু দেখুন যদি একটুখানি কাউকে পাঠানো যায় যে আমাদের এখানে এইরকমভাবে মানুষ ঘর ছাড়া হয়ে যাচ্ছেন, তারা আজকে বাড়ি আছে পরশু দিন গিয়ে দেখছি সে বাড়িটা নেই, তো যদি আপনারা একটুখানি দেখেন। তো তা আমি I am very much grateful to all of them যে আমার সেখান থেকেও আমি সেন্ট্রাল থেকেও প্রচণ্ড রকমভাবে খুব তাড়াতাড়ি চিঠির লেটারের রিপ্লাই রিপ্লাই পেয়েছি এবং তারা বলেছেন ম্যাডাম আমরা ডেফিনেটলি ব্যাপারটা নিয়ে চিন্তা করবো, ভাববো। এবং ওনারা যে চিঠিটার মর্যাদা রেখেছেন সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
তোর এই সময়টা তুলবে ওর।
আজকে পুরো টিম আমার সাথে রয়েছেন, তো সেইটার জন্য আমি ভীষণ ভীষণ grateful to all of them, সবার জন্য। আমি যারা যারা আজকে আমার সাথে এখানে টিম মেম্বার্সরা রয়েছেন, আমি সবার কাছে ভীষণ ভীষণভাবে গ্রেটফুল এবং আমি সেন্ট্রালের কাছে ভীষণ গ্রেটফুল এবং আমি আমার দিদির কাছে ভীষণ গ্রেটফুল এই জন্য, কারণ দিদি আমাকে বলেছিলেন যে রচনা, তোমাকে লড়াই করতে হবে, তোমায় লড়তে হবে, তুমি চেষ্টা করো।
এই সময়টা তোল একটু, একটু নামাও এটা, ব্যাস ঠিক আছে।
এবং আমি সেই চেষ্টা চালিয়ে যাব। আগামী পাঁচ বছর আমি যতদিন আছি আমি আমার চেষ্টা চালিয়ে যাব। তারপরে ওনারা আজকে এসছেন, দেখা যাক ওনারা কি আমাদেরকে ভালো খবর দিতে পারেন। আগামী দিনে আমরা অপেক্ষায় থাকবো সেই ভালো খবরের এবং মানুষ যাতে ভালো থাকেন সেই চেষ্টা আমি ডেফিনেটলি করবো আমার তরফ থেকে।
কতখানি এলাকা মোটামুটি এখানে ভাঙনের
পুরোটাই তো মালদা থেকে, তো মালদাতেও তো অনেক শুনলাম যে প্রসেশন বেরিয়েছে অনেক জায়গা, মানে পুরো স্ট্রেচটা, মানে যেখান দিয়ে আমাদের গঙ্গা স্রোত যাচ্ছে মালদা থেকে শুরু হয়েছে। আমি আমি আমার জায়গা নিয়ে বলছি, কারণ আমি এই জায়গাগুলো ভিজিট করেছি, বাট এই জায়গাটা তো পুরোটাই পুরো লম্বাভাবে Chandannagar affected, Malda affected, Bhadreswar affected, সর্ব জায়গা এফেক্টেড হচ্ছে ধীরে ধীরে। এবং আপনারা দেখতে পেলেন আমাদের যে লঞ্চটা এখানে আসলো, বা বোধহয় হাফ কিলোমিটার জায়গা রয়েছে, তারপরেই রাস্তা, মানে যেখান দিয়ে গাড়ি গাড়ি চলছে সেই রাস্তাটা, মানে রাস্তা আর ভাঙনের মধ্যিখানে, জলের মধ্যিখানে এক কিলোমিটারের ডিস্টেন্স। তো সেটার জন্য আমরা ভীষণভাবে ভীত হয়ে আছি আর কি।
এটা দীর্ঘদিনের সমস্যা।
এই এলাকাটা তো দীর্ঘদিন ধরে সমস্যা হয়ে আছে, মানে আপনি এসছেন, এর আগেও যিনি এখানকার সাংসদ ছিলেন তিনি তো বিজেপির সাংসদ ছিলেন এবং তার দল আহ, বা কেন্দ্রীয় ক্ষমতায় আছেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সেইভাবে কোনো সদর্থক ভূমিকা তার এটা লক্ষ্য করা যায় না।
আমি চেষ্টা করছি, আমি বলতে পারবো না কে কি করেছে, বাট আমি আমার তরফ থেকে আমি আমার চেষ্টা করছি, যাকে যাকে চিঠি পাঠানোর আমি পাঠাচ্ছি, যেটুকু করার আমার তরফ থেকে আমি আমার চেষ্টা চালিয়েছি। আমি বলেছিলাম আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করবো এবং আগামী চার বছর পাঁচ বছর যতটুকু সময় আমার কাছে আছে আমি আমার চেষ্টা চালিয়ে যাবো। তারপর দেখা যাক।
দিদি, এটা তো একটা মানে একটা বহু দিনের সমস্যা, কিন্তু আপনি সাংসদ হওয়ার পর খুব অল্প সময়ের মধ্যেই দেখা গেল দিল্লির থেকে একটা টিম এসে গেল, মানে এটা তো আগে হয়নি। তো
সদর্থক।
I am I am blessed, ঠাকুরের আশীর্বাদ আমার কাছে, যে হয়তো জানি না, আমি চেষ্টা করছি, হয়তো আওয়াজ গেছে দিল্লি অব্দি, সেই জন্য আওয়াজটা পৌঁছাতে পেরেছি আমি।
এটাকে কি প্রাথমিকভাবে
Thank you so much.
কি কাজ মানে করতে চাইছেন আপনারা? মানে যে বলাগড়ের যে ভাঙন, এটাকে রুখতে গেলে কি করণীয়?
সেটা তো আমার টিম ডিপার্টমেন্ট সবাই এসছেন, তারা যদি কিছু কিছু বলেন তাহলে খুব ভালো হয়। আপনাদের কি মানে আগামী দিনে আমরা কিভাবে ভাবতে পারি, চিন্তা ভাবনা কিভাবে করতে পারি।
ঠিক, ওনাকে ধরে নি।
এক মিনিট, এক মিনিট।
যিনি যিনি সাংসদ ছিলেন আগেরবারে, উনি তো পাঁচ বছর ছিলেন, তার বেলায় তো আপনি এক বছরের মধ্যেই কেন্দ্রীয় টিমে
এনকে এনকে
এক বছর হয়নি এখনো, ছ মাস হয়েছে।
ছ মাস।
তিনি একাধিকবার আশ্বাসও দিয়েছিলেন, বলেছিলেন।